বলুন স্বামী।
সারাটি জীবন তুমি এমনি ভাবে প্রদীপের আলো হয়ে আমার এই ভাঙা ঘরে তুমি থাকবে তো কি?
হ্যাঁ স্বামী, আমি সারা জীবন আপনার সাথে এবং আপনার পাশেই থাকবো।
প্রদীপ হয়ে
আচ্ছা,
থেকো যেন আমার ভাঙা ঘরে, তুমি আমি বাঁধব যে ঘর মনে মতো করে গো, মনে মতো করে।
প্রদীপ হয়ে থেকো যেন আমার ভাঙা ঘরে, ও তুমি আমি বাঁধব সে ঘর মনের মতো করে গো, মনের মতো করে।
প্রদীপ হয়ে থেকো যেন আমার হৃদয় মাঝে, ও তুমি আমি বাঁধব যে ঘর মনে মতো করে গো, মনে মতো করে।
চুপ কর, টুকুরা। যে সুর বাজে আমার বীণা তারে,
সুর বাজে আমার
যে সুর বাজে আমার বীণা তারে,
মিলে মিলন মালা গাঁথব, মিলে মিলন মালা গাঁথব নতুন করে।
প্রদীপ হয়ে থেকো যেন আমার ভাঙা ঘরে, ও তুমি আমি বাঁধব সে ঘর মনের মতো করে গো, মনের মতো করে। প্রদীপ হয়ে থেকো তুমি। তোমার বিনায় যে সুর বাজে আমার বিনা তারে, বিনায় যে সুর বাজে আমার বিনা তারে,
মিলন মালা গাঁথব নতুন করে।
ও দুয়ে মিলে মিলন মালা গাঁথব নতুন করে।
প্রদীপ হয়ে থেকো
তোমায় নিয়ে ঘর বাঁধিব পদ্মা মেঘনার চরে, ঘর বাঁধিব পদ্মা মেঘনার চরে।
সেই পথরি ঠেলে ঠেলে ভাসবো বালু চরে।
ও সেই পদ্মারি ঢেউয়ের তলে ভাসবো দুজন মিলে।
প্রদীপ হয়ে থেকো যেন আমার হৃদয় মাঝে,
আচ্ছা,
তুমি আমি বাঁধব যে ঘর মনের মতো করে গো, মনের মতো করে।
প্রদীপ হয়ে থেকো তুমি। স্বামী,
প্রিয়, রাজ্যে অনেক হয়েছে প্রিয়, এসো না শুয়ে পড়ি।
হ্যাঁ স্বামী, ঠিক আছে, তাই চলো।
তুমি ঘরের দরজাটা লাগিয়ে দাও, কেমন?
ঠিক আছে, তাহলে তুমি বিছানাটা করে নাও, আমি দরজাটা লাগিয়ে দিয়ে আসি। এই শোনো, আমি তোমার হাত পা টিপে দিতে পারবো না, আমি শুয়ে পড়লাম।
বেশ,
সত্যবান বাড়ি আছো কি? সত্যবান,
ওগো শুনছো, কে যেন ডাকছে, দেখো তো কে ডাকছে।
ডাকছি।
হ্যাঁ,
মহারাজ, আপনি আপনি আমার প্রণাম গ্রহণ করুন মহারাজ।
আশীর্বাদ করি, দীর্ঘজীবী হও।
প্রিয়, প্রিয়, দেখো প্রিয় কি এসেছে।
কি হয়েছে স্বামী?
মহারাজ, মহারাজ যে আমাদের বাড়িতে এসেছে,
কি বলছেন স্বামী?
আগে প্রণাম করো।
আমাদের বাড়িতে মহারাজ?
প্রণাম নেবেন মহারাজ।
আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও।
মহারাজ, কি হতো এই গরিবের বাড়িতে আপনি আগমন করেছেন মহারাজ?
শোনো সত্যবান, আমি গিয়েছিলাম শান্তিপুরের অজয় রাজাকে যুদ্ধে পরাজিত করতে, তাই তো তাকে পরাজিত করে আপনার সাথে ফিরতে আমার সন্ধ্যা হয়ে এসেছে। তাই আজকাল রাতটা তোমার বাড়িতে কাটিয়ে যেতে চাই। তুমি কি বলো সত্যবান?
মহারাজ, আপনি যদি আমার বাড়িতে আজ আপনি নিদ্রায় যান মহারাজ, এই যে আমার অনেক আনন্দের কথা মহারাজ। প্রিয়
বলুন। ও কি রাজন হে, কোথায় দেব আপনার বসিবার আসন?
মহারাজ,
ঘরে দরজা নাই গো মোদের,
মহারাজ,
বাস করেছি নকুঠিরে, ও কি ভগবান হে, কোথায় দেব আপনার বসিবার আসন? অন্ন জল মোর নাই গো ঘরে, পারবো না ভোজন করাতে, ও কি রাজন গো, কোথায় দেব আপনার বসি বারানো।
সত্যবান,
মহারাজ।
আমি দেখতে পাচ্ছি তোমার একখানা জরাজীর্ণ ঘর। আমাদের জন্য তোমার কোনো কষ্ট বোধ করতে হবে না সত্যবান। তাই যে বারিন্দা একখানা শয্যা পেতে দাও, আমি না হয় এখানে রাতটা কাটিয়ে নেই।
বেশ প্রিয়তম, বলো প্রিয় বলো, এখন আমি কি করব?
স্বামী,
কি দিয়ে মহারাজের শয্যা পাতার ব্যবস্থা করে দেব?
স্বামী, কিছু নেই তাতে কি হয়েছে? আমার পরনের বস্ত্রখানা তো আছে। আমি আমার পরনের বস্ত্রখানা এখান থেকে অর্ধেক ছিঁড়ে মহারাজকে বসার ব্যবস্থা করে দেব।
পারবে প্রিয়? পারবে তুমি?
হ্যাঁ স্বামী, আমি অবশ্যই পারবো, আপনি কোনো চিন্তা করবেন না।
এই যে মহাপুণ্যের কাজ হবে প্রিয়। বেশ।